সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর আপনারা জানেন মূলত এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। আর এ হাটে যারা আসতে চাচ্ছেন, রাজশাহী মেন শহর থেকে রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সাদা সাদা লাল লাল যে বলদ গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে।
কম দাম,
দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে এই সাদা সাদা লাল লাল বলদ গরুর আমদানি হয়েছে সামনে 2025 কুরবানিকে টার্গেট করে। তো চলুন একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে ধারণা দিই দামের। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
বলেন। ভালো, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু লাল চারটা,
8 পিস গরু নিয়ে আসছেন। কি বলদ নিয়ে আসছেন? দেশাল?
দুটা চারটা সাদা, দুটা লাল, দুটা আড়ে,
4টা সাদা, 2টা লাল, 2টা আড়িয়া মহি, ইয়া 4টা সাদা।
চারটা সাদা, দুটা লাল।
আগের তুলনায় বাজারের কি অবস্থা কাকা?
বাজার আজ তিনি কম।
কম। আগের তুলনায় জোড়াপতি কত করে কম?
কত করে নেবে মানুষ? 20,000 করে কম, 20,000, 15,000, 10,000, আর বড় বড় তো 50,000 করে কম,
পার পিস 20,000, 15,000, 50,000 কম। দর্শক তাহলে কি অবস্থা দেখেন। তাহলে এই বলদ গরুর মাংস কত টাকা মন দরে বিক্রি হচ্ছে এখন?
35, 30।
35-30। দর্শক 35-30 এরকমই বিক্রি হচ্ছে। তো কোনগুলো গরু আপনার একটু, এগুলো সব নাকি?
এগুলো সব
এগুলো জোড়া কেমন কি চা হচ্ছে?
এই 450,
এই জোড়াটা 450। দর্শক এই যে মাশাআল্লাহ দেখেন, 4.5 লক্ষ টাকার চা, 550।
550।
দর্শক একটু ভুল হয়েছে আর কি, 550 চাওয়া দাম। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ভরপুর মাংসের উপযোগী বলদ। কাকা আনুমানিক এগুলো কেমন কি ওজন আছে? যেহেতু ব্যাপারী মানুষ একটু নিগাল তথ্য দিবেন।
এখন 7 মণ করে হবে, 7 মণ, 8 মণ।
7 মণ করে, 7 মণ। দর্শক কাকা এগুলো হয়ে গেল নাকি? দর্শক এই যে দেখেন টানতে টানতে নিয়ে যাচ্ছে কিন্তু
রাগে বলতে রাগে রাগে।
একেবারে দেখেন কাস্টমার নাই রাগে বলতেছে।
হ্যাঁ,
তো কেমন কি হলে বেচা যায় সর্বশেষ এই জোড়াটা?
ঘুরলে তো হবে না। এগুলা 520।
হ্যাঁ 520। দর্শক 5,20,000 টাকা হলে এই জোড়াটা আর কি বেচা যায়। এই জোড়া টাকার?
এদের আমার
এই জোড়া দর্শক এগুলো দেশাল না?
দাম বলছে 330, চাষি 45,
330 বলে, 45। কত হলে বেচা যায় সর্বশেষ?
40 হলে বেচা যাবে,
40 হলে বেচা যাবে। 2,40,000, 3,40,000, তাই তো বলি দর্শক 3,40,000 আর কি।
3,40,000।
তো চলুন একটু সামনে যাই আর আপনাদেরকে দামের ধারণা দিই। প্রচুর পরিমাণে এই ধরনের বলদ গরু কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে দর্শক। তো আমরা যাব সামনে আর আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, প্রচুর আমদানি দর্শক। দর্শক এই যে এখানে কাকা কিন্তু দুইটা ধরে আছে, মাশাআল্লাহ, এটাও কিন্তু ভরপুর মাংসের উপযোগী।
এই যে এই দুইটা ধরে আছে দেখেন মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু মাংসের উপযোগী, ভরপুর। এই যে বলদ গরুগুলা একটু দামের ধারণা দিয়ে, আনুমানিক ওজন হতে পারে 7 থেকে 8 মণ আর কি। এগুলো একটু কথা বলি। হ্যাঁ, এই যে দেখেন এই মধ্যে মনে হয় কিনলো। ভাই কত দিয়ে হলো এটা? এই যে দর্শক দেখেন কিনে নিয়ে যাচ্ছে। একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুটা
এই দুইটাই নিয়ে আসছেন। এগুলো বাড়ি নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির, মানে হাড্ডি সার কিনছিলেন, এখন বিক্রি করতে নিয়ে আসছেন মাংস লাগানোর পরে।
যে
কেমন কি চা হচ্ছে জোড়াটার?
জোড়া আছে 6.5 লাখ। 6 লাখ।
6.5 লক্ষ টাকা। দর্শক একটু দেখাই, 6.5 লক্ষ টাকা দাম হাঁকানো হয়েছে মাশাআল্লাহ এই জোড়াটার। বিশাল বড় কিন্তু দেহটা দেখেন, একবার দেহটা লক্ষ্য করেন, বিশাল বড়। 6.5 লক্ষ টাকা হাঁকানো হয়েছে। একটু আরো কিছু দামের ধারণা আপনাদেরকে দিব আর কি। এগুলো বয়স কিরকম কাকা?
কেলো বাবা কেলো আসে দেখেন বয়স সাইরেছে
বয়স সেরে গেছে না? পার্টিরা কেমন কি দাম দেয়?
না বিক্রি হয় না, থামেন তো থামেন তো আপনি।
দর্শক এই যে কাস্টমার আসছে সে কারণে একটু দেখাশোনা চলতেছে আর কি। দেখেন মাশাআল্লাহ, এই যে লেন দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতেছে। এই যে ভাইরা কিন্তু কিনতে আসছে, একটু কথা বলি চলেন। এই যে ভাইরা কিন্তু কিনতে আসছে, এখানে দুইটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই যে ভাই কোত্থেকে আসছেন আপনারা?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। কয়টা মাল কিনবেন আজকে?
ওটা তো ভাইয়া এখনো বলতে পারতেছি না,
মানে দামের উপরে নির্ভর করবে। দর্শক এই যে চট্টগ্রাম থেকে আসছে, হ্যাঁ দামের উপরে নির্ভর করবে মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ চট্টগ্রাম থেকে এখানে মাল কিনতে আসছে কিন্তু। দর্শক দেখেন কি অবস্থা, আজকে কিন্তু তিল পরিমাণ জায়গা নেই, গুড়ি গুড়ি বৃষ্টির মতোই বলদ গরুর আমদানি। সাদা সাদা যে লাল লাল বলদ গরুগুলো আছে আজকে হঠাৎ করেই সামনে 2025 কুরবানিকে টার্গেট করে এ ধরনের বলদ গরু আজকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টির মতোই আমদানি বললে ভুল হবে না। তবে আমদানি যেরকম কাস্টমারও সেরকম লক্ষ্য করা যাচ্ছে দর্শক। তো চলুন অল্প পরিসরে কয়েকটা জোড়ার ধারণা দিই আপনাদেরকে যে কেমন কি চা হচ্ছে। যে মাশাআল্লাহ হিউজফুল মাংসের উপযোগী বলদ গরু কিন্তু ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি দাদা ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকাল নিয়েছি 6টা।
6টা। এগুলো বাড়ি নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে হাটে?
আছে, ভালো আছে।
ভালোই আছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বুধবার থেকে আজকে কম।
বুধবারের থেকে আজকে একটু কম না? এই জোড়াটার কেমন কি চা হচ্ছে?
চাইছি আপনার 475,
475। পাটিরা কেমন কি দাম দেয়?
10 15
10-15 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
30 হলে বেচা যায়।
30 হলে বেচা যায়। 4.75 লক্ষ। এই যে দেখেন 30 হলে বেচা যায় আর কি, 5,30,000 টাকা। এই যে দেখেন, দেখানো সম্ভব হচ্ছে না কারণ দর্শক প্রচন্ড ভিড় হাটে, কি বলবো আপনাদেরকে, প্রচন্ড পরিমাণে ভিড়। এই যে দেখেন এই ধরনের বড় বড় বলদ গরুর প্রচন্ড ভিড়।
এই যে দেখেন প্রচন্ড ভিড়। এই যে ভাই কিন্তু এখানে একটা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি।
কিনা বাচা যে ভালো না গো, অবস্থা প্রচুর খারাপ।
কি অবস্থা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
বল 5টা আছে,
5টা নিয়ে আসছেন। কিনা বেচার কি অবস্থা ভাই?
কিনা বাচা এখনো লাগেনি হাটে,
এখনো লাগেনি না? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আছে, কিনা বাচা হবে যে হোক।
এখনো হয়নি। এটা কত চা হচ্ছে?
250।
250। দর্শক 250 চাওয়া দাম। একটু দেখাই, দেখেন একেবারে হিউজফুল কিন্তু, মাংসের উপযোগী বলো। 250 চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এটার দাম চাওয়া হয়েছে 250 আর কি, 250। এটার দাম চাওয়া হয়েছে 250। একটু কথা বলি, পার্টিরা কেমন কি বলে এটার?
200।
200 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
20।
20, 2,20,000, 2,20,000 হলে বেচা যায়। দর্শক দেখেন, দর্শক এই যে দর্শক মাশাআল্লাহ দেখেন দেখাশোনা চলতেছে আর কি, হয়ে যাবে মনে হয়, অল্প একটুর জন্য আটকায় আছে। দেখেন এই যে ভাইরা কিন্তু এখানে দুইটা নিয়ে আছে মাশাআল্লাহ, এগুলো কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, খারাপ না। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসছি দুটো, বিক্রি করতে পারি না, আরও আছে বাড়িতে ভাই।
আরও আছে না? এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির, মানে হাড্ডি সার কিনছিলেন, এখন মাংস লাগাইছেন না?
হাটে। হ্যাঁ, মাংস লাগাইছি।
কেমন কি চা হচ্ছে জোড়াটার?
চাচ্ছি ভাই 470,
4,70,000 চাওয়া দাম। দর্শক 4,70,000 টাকার চাওয়া দাম। পার্টিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে?
405, 10,
405-10 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
20, 30।
20-30 টার্গেট। দর্শক 20-30 এরকমই টার্গেট। মাশাআল্লাহ দেখেন এ ধরনের হিউজফুল যে বলদ গরুগুলো আছে, এই যে রাজশাহী সিটি হাটে আজকে এমন আমদানি হয়েছে যা বলার অবকাশ রাখে না, গুড়ি গুড়ি বৃষ্টির মতোই আমদানি। দেখেন এগুলো কিন্তু আজকে বেচা কিনা এখনো ভাব লাগে নাই, তো হয়ে যাবে আর কি। দেখেন প্রচুর আমদানি দর্শক, ওরাও এই যে দেখেন এগুলো দেখেন কি অবস্থা দেখেন দর্শক, প্রচুর আমদানি, প্রচুর। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে।